সুরা ফাতেহা বুকে হাত দিয়ে পড়লে সাত দিনে কি ফলাফল পাবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরাফুল ফাতেহা পারে না এমন কোনো মুসলমান নাই আমরা প্রত্যেক নামাজের ভিতরে সুরা ফাতেহা পড়ি পড়ি কি পড়ি না এই সুরা ফাতে ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে এবং সুরা ফাতেহা ছাড়া নামাজও হয় না আপনি ফরজ নামাজ বলেন সুন্নত বলেন নফল বলেন ওয়াজিব বলেন সব নামাজেই কিন্তু সুরা ফাতেহা আছে না নাই সুরা ফাতেহা ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না এই সুরা ফাতে আরেকটি নাম আছে এই সুরাকে সুরা ফাতে বলা হয় উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা কোরআন কারিমের ভিতরে যত সারাংশ রয়েছে তার মূল সারাংশই হচ্ছে কথা আল্লাহ পাকবুল আলম সুরা ফাতে ভিতরে ঢুকিয়ে দিয়েছেন সুরা ফাতে আরেকটি নাম দেওয়া হয়েছে শিফা উম্মিং কুল্লিদা সকল লোকের ঔষধ আপনি এই সুরা ফাতে ভিতরে অনেক ফুজরাত আছে এই সুরা ফাতে প্রথম সুরা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অল ফ্লেস ইজ ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য আর রহমানির রহিম হি ইজ দা মোস্ট মার্সিফুল তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু এরপর আল্লাহ বলছেন মালিকি ইয়াউম উদ্দীন হি ইজ দা হিজদা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিচার দিবসের মালিক এই বিচার দিবস একদিন হবে একদিন কায়েম হবে দুনিয়াতে আপনি যাই করেন না কেন একদিন কিন্তু হাসর হবে ওই দিন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাকরাও করবেন এজন্য সূরা ফাতিহার ভিতর আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরার ভিতর আল্লাহ তাআলা শিফা দিয়েছেন আপনি এই আমলটা যদি করতে পারেন সাত দিনের ভিতরে ভালো একটি ফলাফল পাবেন আমলটি হচ্ছে আপনি যখন রাতের বেলা ঘুমাবেন তিনবার দুরূদ শরীফ পড়বেন

পরে শেষে আবার তিনবার দুরুশ্রি করবেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে যদি টানা সাত দিন আমল করতে পারেন আল্লাহ আকরমুল আলামিন আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন আপনি এভাবে আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন এরপরে আপনি যত রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ আকরমুল আলামিন আপনাকে শেফা দান করবেন অর্থাৎ এই আমলের মাধ্যমে এক নাম্বার আল্লাহ তালা আপনার সকল মনের আশাগুলো পূরণ করবেন সকল চাহিদাগুলো আল্লাহ তালা পূরণ করে দিবেন এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ আকরমুল আলামিন আপনাকে যত ধরনের রোগ আছে সকল রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন কেননা সুরা ফাতেহার ভিতরে শেফা আছে না নাই আপনি একিনের সাথে আমল করেন বিশ্বাস করে বিশ্বাস অন্তরে রেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন এজন্য সুরা ফাতেহার ভিতরে আল্লাহ রব্বুল আলমিন এটা কেমন যেন একটা দোয়া আমরা শেষে আমিন আমি বলে কি বলি রাম সুতরাং এই সুরাফ ফাতেটাই হচ্ছে একটা দোয়া এখানে আল্লাহর প্রশংসা আছে এবং নিজের জন্য আপনি দোয়া করতেছেন এমন একটি দোয়া আল্লাহ পাকব বলে আরমে আমাদেরকে কোরআনুল কালেমের প্রথমেই শিক্ষা দিয়েছেন সুতরাং এই সুরাফ ফাতে আমলটা রাতের বেলা ঘোনোর আগে সাত দিন করেন দেখবেন ভালো একটা ফলাফল আসবে আল্লাহ তার আমাদের সকলকে ই সুরাফ ফাতেহার আমল করার তৌফিক দান করে